হ্যালো ফ্রেন্ডস, আজ আমি একটা ফেসপ্যাক করে করে দেখাবো। এই গরমে আমরা নিয়ে নেব কাঁচা দুধ, এক চামচ মতো কাঁচা দুধ নেব, আর নিয়ে নেব একটুখানি কফি পাউডার। কফি পাউডার প্যাকেটে ছিল আমার, তাই আর নেব একটু প্যাক কফি পাউডার। আর নিয়ে নেব এক চামচ চালের গুঁড়ি নিয়েছি আমি, এখানে আটা নিলেও হয়। আর নেব সামান্য দু তিন ফোঁটা লেবুর রস। এটাকে এইভাবে ভালো করে মিশিয়ে আমি ফেস নেব। নিলে পরে দেখবে এটা স্কিনটাও গ্লো করবে, রোদের পোড়া দাগ দাগ সব দূর হবে। কাঁচা দুধ জানোই তো আমাদের স্কিনের পক্ষে খুব ভালো। এই কাঁচা দুধ আমাদের স্কিনের প্রত্যেকটা লোমকূপ থেকে ভেতর থেকে ক্লিন করে এবং কফির তো কোনো তুলনাই নেই। আর চালের গুঁড়ি স্ক্রাবার হিসাবে কাজ করে। লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, লেবু দিয়ে আমাদের জানোই তো কতটা। তাই এইভাবে তোমরা যদি এই গরমে হাতে বা গলায় যে কোনো জায়গায় এইভাবে ইউজ করে পাঁচ থেকে দশ মিনিট দশ মিনিট মতো রেখে তারপর হালকা রাব করে ধুয়ে ফেলো, দেখবে বন্ধুরা কী সুন্দর স্কিনটা ক্লিন হয়েছে ও গ্লো করছে।